টিটাগড়ে বহুতল আবাসনে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের কাউন্সিলর। সোমবার সকালেই তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে টিটাগড় বাঁশবাগান এলাকার এক বহুতল। পুলিশ সূত্রে জানা যায় যে ঘরের মধ্যেই তীব্র বিস্ফোরণ হয়। সেই ঘরটি টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলের। বিস্ফোরণের তীব্রতার জেরে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। তারপর থেকেই গোটা এলাকা জুড়ে পুলিশি নজরদারি বাড়ানো হয়। দুপুরেই তৃণমূল কাউন্সিলরকে ডেকে পাঠায় স্থানীয় টিটাগড় থানার পুলিশ। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল সহ আরও দুজনকে সন্ধ্যের পর গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। ধৃত আরও দুই ব্যক্তির নাম মোহাম্মদ শাহরুখ ও আরশাদ খান। পরিস্থিতি সরেজমিনে বুঝতে টিটাগড় থানায় পৌঁছন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় কুমার ঠাকুর, অন্যান্য শীর্ষ কর্তারা। পুলিশ কমিশনার জানান, প্রাথমিকভাবেই ফরেন্সিক বিশেষজ্ঞদের সাথে কথা বলে জানা গিয়েছে ওই ঘরে সম্ভবত পাঁচ থেকে ছটি বোমা জাতীয় কিছু মজুত করে থাকতে পারে। কোনো কারণবশত সেটি ব্লাস্ট করে। ওই আবাসনের প্রমোটারের অভিযোগের ভিত্তিতে তৃণমূল কাউন্সিলরে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও কিছু জানতে চাইছে পুলিশ।
আজকে সকাল যে বাড়িতে ব্লাস্ট হয়েছে, পাঁচতলা উপরে একটা বাথরুম,
আচ্ছা,
ওটা এখনো আজকে ফরেন্সিক টিম এসছে, ইনভেস্টিগেট মানে ওরা তদন্ত করছে। আমরা যে কমপ্লেন সকালে পেয়েছিলাম, ওই কমপ্লেন মধ্যে আহ, ওনার নাম ছিল কি ওনার পজিশনে ঘরটা ছিল, সেই হিসাবে অ্যারেস্ট করা হয়েছে।
এখনো পর্যন্ত
তিনজন অ্যারেস্ট হয়েছে।
কি লিঙ্ক আপ ছিল না? কি লিঙ্ক আপ মানে কারণ কি ছিল?
ওটা জিজ্ঞাসাবাদ হচ্ছে।
আচ্ছা, বলছি ওনার বিরুদ্ধে আর কি কি কেস?
এটা কি বোমা না অন্য কিছু? বা কত ক্রুড বোমা, মানে কত সংখ্যক বোমা ছিল সেখানে?
না, এটা ক্রুড বাম আছে। আহ, যেটা বোঝা যাচ্ছে আজকে ফরেন্সিক টিম যা করছে, পাঁচ ছটা বোমা হতে পারে।
পাঁচ ছটা বোমা।
সিপি সাহেব, ওনার এগেনস্টে আর কি কি আ, পুরনো কেস ছিল সেগুলো ভাবে
এর আগেও তো কমপ্লেন।
আজকে দিনে যে আছে, যা ঘটনা ঘটছে, ওর উপরে স্টিক করা যায়, ঠিক আছে।
স্যার স্যার প্রমোটার বলেছে যে দু বছর মানে চার বছর ধরে ঘরটাকে আটকে রেখেছে,
কি কমপ্লেন আছে ওনার বিরুদ্ধে?
বাইশ সাল থেকে
অকুপাইড।
অকুপাই করে রেখেছে।
এটা যে আছে তদন্তের বিষয় নিয়ে আজকে, ঠিক আছে।
কমপ্লেনটা কি ওনার কোনো কমপ্লেন করেছে?
কমপ্লেন্ট হয়েছে শুধু ওটা নিয়ে কি পজিশনে ওনার ঘর ছিল, তাকে নিয়ে আমরা জিজ্ঞাসা।
এই ঘরটা কার ছিল ওনার কি? ঘরটা কার?
ঘরের বাড়িটা কে প্রমোটার?
প্রমোটার ঘর অনেকগুলো বিল্ডিং ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন, তার উপরে যে আছে অন the top কিছু ঘর বানানো আছে, অনেক লোক থাকছিল।
আচ্ছা,
এই ঘরটা এই কাউন্সিলর পজিশনে ছিল।
ঠিক আছে, নামে নামে ঘরটা আছে।
আরে ক্রুড বোমাটা কি এত বড় যে দশ ইঞ্চির গাঁথনি দেওয়াল ভেঙে পড়তে পারে পঁচিশ?
যদি একসঙ্গে পাঁচ ছটা বোম ব্লাস্ট হয় তাহলে হতেই পারে,
তাহলে হতেই পারে। বড় দেওয়াল যে চাঙড় মতো পড়েছে আর কি। গড়ার জোরে সেটা
মনে হচ্ছে একসঙ্গে ব্লাস্ট হয়েছে, মনে হচ্ছে পাঁচ ছটা বোমা রাখা ছিল এরকম মনে হচ্ছে।
মানে ব্লাস্টটা কি মানে টেম্পারেচারের জন্যই হলো না অন্য কোনো কারণ, কেউ কিছু মারলো
আহ, এটা বলা মুশকিল। যেটা আমরা প্রাইমারি পাচ্ছি, একটা উপরে স্ট্যাক করা ছিল, ওখান থেকে হয়তো ইঁদুর বিদুর কিছু বা কোনো ভাবে পড়েছে, Because ছটার সময় তো অত হিটও হয় না,
পড়ে গেছে? হ্যাঁ, ছটা কুড়ি সাড়ে ছটা হয়তো।
হ্যাঁ,
স্যার, কাউন্সিলরের বিরুদ্ধে কি অভিযোগ আছে?
কিছু ডিস্টারবেন্স হয়েছে।
স্যার, কাউন্সিলরের বিরুদ্ধে কি অভিযোগ?
ওনার ঘরটা ওনার পজিশনে ছিল, ঠিক যে ঘরে ব্লাস্ট হয়েছে, ঠিক আছে।
কি করে এলো?
ঠিক আছে।
Thank you.
বলছিল।